সেটা তো চাই।
নির্ভুল ভোটার লিস্ট চাই, এবং সেটা করতে গিয়ে এসআইআর কোনো প্রয়োজন ছিল না।
হ্যাঁ, সেটা।
নির্ভুল ভোটার লিস্ট তৈরি করার, প্রডিউস করার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনারের, সিওর, ইলেকট্রাল রেজিস্টার অফিসারের। তারা ব্যর্থ, তারা নির্ভুল ভোটার লিস্ট করতে পারেনি, আগে এই ভুলটা স্বীকার করুক। তারপরে যেটা স্পেশাল করেছে, কোনো স্পেশালের দরকার ছিল না। মৃত মানুষের তালিকা নিয়ে এখন যেটা বলছে নিতে পারি মাল্টিপল এজেন্সির কাছ থেকে নিয়ে সেগুলোকে ডিডাক্ট করতে পারত, করেনি, অপদার্থ তাদের। দ্বিতীয়। তৃতীয় হচ্ছে তারপরে সেটা মাইনাস করে যে ফর্ম থাকতো সেখানে দাঁড়িয়ে যারা ডাউটফুল মনে করছে, যাদের ওই যে ম্যাপিং করেছে 2002-এ যাদের নাম নেই তারা সব তো ডাউটফুল হতে পারে না, এর মধ্যে অনেকেই 18 বছর পরে হয়েছে, তখন তাদেরকে রাখতে পারতো। কিন্তু যেহেতু এটাকে ভোটার লিস্টকে নাগরিকতার সঙ্গে যুক্ত করার চেষ্টা করেছিল, আমরা আপত্তি করেছিলাম, নাগরিকতার সঙ্গে এটা যুক্ত হয় না। ভোটার লিস্টে সবসময় 18 বছর হয়ে গেলে নাম তুলতে পারে, ফিজিক্যাল ভেরিফিকেশন করতে পারে। কিন্তু তার সঙ্গে যেটা করলো, যারা জীবিত আছে, ভোটার লিস্টের নাম আছে, 2002-এ ছিল আমার মতো লোক, 2025-এ আছে, তাকে বলছে আপনি যে বেঁচে আছেন সেটা প্রমাণ করুন। এপিক কার্ডে ছবি আছে, ওই ফর্মে ছবি দিচ্ছে, আবার বলছে একটা রিসেন্ট সাইজের ছবি দিন। শুনে নাও তুমি কানে বিরুদ্ধে তোমাদের এই যে ক্যামেরার মতো যন্ত্র আছে না, যে কোনো ব্যাংকে এখন অ্যাকাউন্ট খুললে, যে কোনো সরকারি করলে, এখন আপনি বাড়িতে বসে নিজের মোবাইলের ছবি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দিয়ে দিলে ওরা ওখান থেকে রিড করে নেয়। তাহলে আধার কার্ডে ছবি নিয়েছে, যে তথ্য আধার কার্ডে আছে সরকার কেন মার্চ করতে পারছে না? ভোটার লিস্টে যে তথ্য আছে, আপনার পার্ট নাম্বার দিন, ভোটার নাম্বার দিন, অমুক দিন, এপিক কার্ড নাম্বার দিলেই তো একটা কম্পিউটারে পাওয়া যায়। তাহলে এই যে বিএলওর উপরে চাপ, মেম্বারদের উপরে চাপ দেওয়া হলো এসআইআর এর নাম করে, এটা আনকল ফর, আনওয়ারেন্টেড, বাংলায় বলবো কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এটা আপনাকে ওয়ার্কলোড বাড়িয়ে দিল। ঠিক যেমনটা নোটবন্দির সময় বলেছিল, ধরার কথা ছিল কালো টাকার, কালো টাকা সব ঠিক থাকলো। এখনো দেখেছো 5 কোটি টাকা না কোটি টাকা বেরোচ্ছে না, কদিন রোজ বেরোয় না কোথা কোথা থেকে টাকা, এই যে পাথর খাদানের টাকা, কেউ প্রশ্ন করলে না, কারণ ওটা খবর নয়, জানি না যে নকল ডিসিআর এর টাকা এখানে এসছে, ওখানে দাঁড়িয়ে পাথর খাদানের লোকেরা এখানে শাসক দলের বিজেপি বা তৃণমূলে কাউকে দিতে এসেছিল টাকাটা, পরিষ্কার বলছি তো, কোনো খবর নয় এটা তোমাদের কাছে। খুব খারাপ করে বললে এটার ভাগ থাকে সব পার্সেন্টেজ ওপর থেকে নিচ পর্যন্ত। তাহলে কালো টাকাকে না উদ্ধার করে যত লোকের কাছে তোমার পকেটে যে টাকা ছিল 500 টাকার নোট, 1000 টাকার নোট, সেটা জমা করতে বললে, এই নোটবন্দির ফর্মুলাতেই ভোটবন্দিটা করতে চাইছে, যেটা আননেসেসারি ছিল। তুমি black spot, black sheeps identify করো, গভর্নমেন্টের কাছে ডেটা আছে, সার্ভেলেন্স আছে, তার বদলে কয়েকটা দালালকে বুম ধরিয়ে দিয়ে বলেছে ছোট, এ তুমি কি বাংলাদেশি, তুমি কি রোহিঙ্গা, তুমি কি ভোটার আছো? তার তো দরকার ছিল না। তো ইলেকশন কমিশনের কাছে ইনফরমেশন আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আছে, তারা বিভিন্ন সোর্সের যে ডেটা আছে সেগুলোকে নিয়ে করতে পারে। আমি এখানে বসে করতে পারি। আর সেই ডিজিটাল ইন্ডিয়া সেটা আছে, সেই এআই আছে, সেই অ্যাপস আছে। তারপরে রেসিডুয়াল যে অংশ থাকতো তাকে বলতো তুমি ফর্ম ফিল আপ করো, করেনি। এবার বুঝেছো এসআইআর বিরুদ্ধে না পক্ষে? বলো।
সেলিমদা, এই 0 নম্বর বাড়িতে এই যে হাজার হাজার ভোটের নাম তোলা হচ্ছে, সেটাকে কিভাবে? 0 নম্বর,
হ্যাঁ,
0 নম্বর বাড়ি দিয়ে হাজার হাজার ভোটারের নাম তোলা হচ্ছে, সেটা।
এতেই তো হয়ে যাচ্ছে যে CO or election commission or state administration voter লিস্টের ব্যাপারে একটা বিগ জিরো। এগুলো তো এআই অ্যাপ্লাই করলেই পাওয়া যায়। ডাবল এন্ট্রি কি আছে তোমার মোবাইলে মাঝে মাঝে আসে না একটা, দেখবে তোমাকে যে তোমার যদি ডাবল এন্ট্রি থাকে, একই লোকের চারটে পাঁচটা জায়গায় যদি তোমার এন্ট্রি থাকে, তাহলে বলে তোমার মাল্টিপল এন্ট্রি আছে, তোমাকে ওটা একটা লাইন করতে হবে। প্রেমিসেস নাম্বার দিয়ে যদি সার্চ করা হয় তাহলে জিরো নাম্বার যেগুলো আছে সেগুলো তো ডাউটফুল। তুমি দেখেছো কুকুরে বেড়ালের নামে যদি ভোটার লিস্ট থাকে, আগে জমি এরকম থাকতো বিভিন্ন লোকের নামে, আমরা তো এভাবে জমি উদ্ধার করেছি, তো ইলেকশন কমিশনটা বার করতে পারতো না। এগুলোর জন্য কোনো মানুষ, কোনো বিএলও, কোনো বিএল এর দরকার হতো না। এগুলো অফিস ওয়ার্ক, টেবিল ওয়ার্ক, এগুলো হচ্ছে কম্পিউটার ওয়ার্ক, কিন্তু করেনি, তার মানে সদিচ্ছা নেই। হোল পারপাস হচ্ছে দক্ষিণপন্থীদের উত্থান হলে তারা সরকারে গেলে তারা সাধারণ মানুষের জন্য কাজ করে না, সরকার নিজের কাজ সাধারণ মানুষের উপর ফেলে দেয় যে তোমরা এটা করো, যার ফলে তারা নিজের কাজ খোঁজার থেকে বদলে এইসব কাজের মধ্যে ব্যস্ত হয়ে থাকে। এই জন্যই একসময় বলেছিল লিঙ্ক করো, এটার সঙ্গে ওটা লিঙ্ক করো, ওটার সঙ্গে ওটা লিঙ্ক করো, বলেছিল না PAN card, Aadhaar card, mobile number. তাই এটা লিঙ্ক করা মানেই তো গভর্নমেন্ট একটা ডেটা থেকে অন্য ডেটা পেতে পারে। যখন আধার কার্ড তৈরি হয়েছিল তখন পার্লামেন্ট এটা বলা হয়েছিল, অটল বিহারী বাজপেয়ী বলেছেন প্রধানমন্ত্রী, এটা ইউআইডি, ইউনিক আইডেন্টিটি, তাই তো, ওই জন্য ইউআইডি বলে। তাহলে সেখানে এত পাসপোর্টের নাম্বার আলাদা, ঠিকানা আলাদা, হচ্ছে তোমার গিয়ে বয়স আলাদা, তো প্রেমিস এসে তোমার গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট আলাদা, কোন ইউনিভার্সিটিতে পড়েছেন, কোন কলেজে পড়েছেন, কতটা আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, কোন শহরে থাকেন, পিন নাম্বার কি, এগুলো একটা ইউনিক নাম্বার দেওয়া হবে, ওই নাম্বার দিলে কম্পিউটারে ওটা থেকে সব বেরিয়ে আসবে। কেন হলো না সেটা? এখন কতগুলো নাম্বার আপনাকে মুখস্থ রাখতে হয়? ভাগ্যিস মোবাইল ছিল বলে সব মেমোরিতে আপনি সেভ করে রেখে দেন।
The ultimate solution. First organization of RCC Hume pipes with adoption of vertical dry cast in Eastern India.